দাই দাই চিনেননি? যারা সন্তান খালাস করে এ বিড়ি করে কি কয়? দাই সাহায্য নিযুক্ত করলো। ও 60টা দাই, তোরা কথা শুন, তৌরতে ফাইসি আহম্মদ, জব্বরে ফাইসি আহম্মদ, ইঞ্জিলে ফাইসি আহম্মদ। 570 খ্রিস্টাব্দে জাজিরাতুল আরবে যে মহামানবের আগমন হবে তার বাবার নাম থাকবো আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা, নিজ নাম মুহাম্মদ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
লক্ষণে নমুনায় দেখতেছি আব্দুল মোতাল্লিবের মরা ছেলে আমেনার ঘরে এই ছেলে আসবে। তোরা 60টা দাই যা, যাইয়া রবিউল আউয়ালের 11 তারিখ দিবাগত রাত্রে আমেনার ঘরে চতুর্পাশে যাইয়া ঘরটারে বন্ধ করবি। ঘরটারে বন্ধ করিয়া চারিদিকে পাহারা দিবি। যখন আমেনার প্রসব বেদনা উঠবো, তোরা যদি দরজা খুলিয়া ঢুকতে পারস, তা কইলে ভূমিষ্ঠ হওয়ার সময় সন্তানটারে যদি গলার মধ্যে ছিপ দিয়া মারিয়া দিতে পারস, বাপদাদার ধর্ম নষ্ট হবে না। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
তোদেরকে 1 লক্ষ দেরহাম পুরস্কার দেওয়া হবে, এক একজনকে 1 লক্ষ দেরহাম পুরস্কার দেওয়া হবে। নাউজুবিল্লাহ কর না।
নাউজুবিল্লাহ,
এই ঘুষ দুনিয়াতে আইতেছে, ঘুষ ঘুষ, এর আগে দুনিয়াতে কোনো ঘুষ ছিল না, এই ঘুষ আইতেছে। আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, কুটনিরা 1 লক্ষ দেরহামের ঘুষের আশা করিয়া মা আমেনার ঘরের চতুর্পাশে চারজন কুটনি দাঁড়াইছে। দাঁড়াইয়া মা আমেনার ঘর বন্ধ করে। বজরবন বজরবন, পূর্বে মানলাম অশোকার, পশ্চিমে মানলাম গিরুটকাল, উত্তরে মানলাম হকদার, দক্ষিণে মানলাম সাকদার, চারিদিক বন্ধম বনাকার। যদি আমেনার ঘরের মধ্যে আসিয়া আসর কসর জিনবু দাও দানব সিরজাদু বান্টনা করসগা 360টা মূর্তির মাথা খা। নাউজুবিল্লাহ কর। কটার মাথা খাওয়াইছে? রাখে আল্লাহ।
মারেকে
360টা মূর্তির মাথা খাওয়াইলো। বাইরে কুটনিরা 60টা চারিদিকে দাঁড়াইয়া রইল। আমার আল্লাহ দেখে কি দেখে না?
দেখে,
আল্লাহ ডাক দিয়ে কয়, জিব্রাইল, দুনিয়ার মেয়ে দিয়ে আমার বন্ধুরে দুনিয়াতে আগমন করাইতাম না, তুই জিব্রাইল যা ব্যবস্থা হইতে 60টা ব্যবস্থা মেয়ে আমেনার ঘরে পৌঁছাইয়া দাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
জিব্রাইল আমিন ব্যবস্থা যাইয়া হাওয়ারে খবর দিল, আসিয়ারে খবর দিল, হাজারের খবর দিল, মরিয়মরে খবর দিল। 60টা ব্যবস্থা মেয়ে মা আমেনার ঘরের মধ্যে ঢুকলো। কুটনিরা ডাক দিয়ে কয়, রাম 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 হরে কৃষ্ণ হরে রাম, কন্মতুন কন্মু যাইতাম, আমেনা কেন দরজা খোলে না? তৌরতে পাইছি আহমদ, জব্বরে পাইছি আহমদ, ইঞ্জিলে পাইলাম আহমদ। 570 খ্রিস্টাব্দে যে মহামানবের আগমন হবে তিনার আসমানি নাম থাকবে আহমদ, জমিনে আসার পরে হবে মুহাম্মদ। এখন আমেনা কেন চিৎকার দেয় না, ঘরের দরজাও খোলে না, ঢুকতেমও পারি না, আমেনা কোন হালে আছে দেখবো। এই কইয়া বাইয় আমেনার ঘর ছিল খেজুর পাতার সানির ঘর, খেজুর পাতার বেড়া, দুই আঙ্গুল ঢুকাইয়া এইভাবে ফাঁক করে নজর করে দেখতেছে আজীব কাণ্ড, খেজুর গাছের মতো লম্বা, এত সুন্দরী, এত রূপবতী 60টা মেয়ে মা আমেনার ঘরের ভিতরে আমেনার খেদমত করতেছে।
সুবহানাল্লাহ,
মনে মনে কয়, এই মেয়ের তো জীবনে ঢাবির ঘর গেলাম, মদাগঞ্জ গেলাম, এদিক দিয়া মূলগ্রাম গেলাম, এই মেয়েটারে কোনো গ্রামে দেখলাম না। কখন আসলো এই গ্রামের মধ্যে, ডাবির ঘরে ঢুকলো কখন, জীবন হতে দেখি নাই। চতুর্দিকে তো আমরা পাহারা দিতেছি। ভিতর উত্তর আওয়াজ দেয়, ও কুচরিত্রে মেয়ে, আমারে দেখবি কি আর চিনবি কি? আমি তো দুনিয়ার মেয়ে নয়, আল্লাহ আমার ভাগ্য খুলে দিয়েছে, তাই আল্লাহ দয়াল নবীর আগমনে আমারে এক নম্বরে পাঠাইছে। আমি হইলাম তোদের আদিমাতা আদম নবীর স্ত্রী, আমার নাম হইল মা হাওয়া।
সুবহানাল্লাহ।
ইরি আরেকজনে ডাক দিয়ে কয়, আমারে দেখবি কি আর চিনবি কি, আমি দুনিয়ার মেয়ে নয়, আমি হইলাম ইরি ফেরাউনের স্ত্রী, জান্নাতি মেয়ে, আমার নাম হইল আসিয়া। আরো একজন কয়, আমারে দেখবি কি আর চিনবি কি, আমি ইব্রাহিম খলিলের স্ত্রী ইসমাইলের মা, আমার নাম হাজেরা। আরো একজনে ডাক দিয়ে কয়, আমারে দেখবি কি আর চিনবি কি, আমি হইলাম ঈশা নবীর মা, আমার নাম হইল মরিয়াম।
সুবহানাল্লাহ।
সারা রাত্র চারটা মেয়ের সাথে মা আমেনা কথা বলতে বলতে ঘুমাইতে পারে নাই, সবে কাজে বাসিয়া গেছে। এমন টাইমে আল্লাহ ডাক দিয়ে কয়, জিব্রাইল, আমার বন্ধুর আগমন হবে রে জিব্রাইল, তুমি যাও। আমেনা সারা রাত্র হাওয়া আসিয়া হাজেরা মরিয়মের সঙ্গে কথাবার্তা বলতে বলতে ক্লান্ত হইয়া গেছে। তুমি জিব্রাইল যা, ব্যবস্থা হইতে এক পেয়ালা শরাবান তহুরা নিয়া আমেনারে পান করাইয়া আসো। জিব্রাইল আমিন আসলেন, মা আমেনারে এক পেয়ালা শরাবান তহুরা দিলেন। মা আমেনা যখন এক পেয়ালা শরাবান তহুরা পান করলেন, এবারের সমস্ত রাত্রে ক্লান্তি দূর হইয়া গেছে।
সুবহানাল্লাহ।
এমন আরাম, এমন আরাম লাগতেছে, এমন ভালো লাগতেছে। মা আমেনা ডান দিকে থেকে বাম দিকে যখন মোড়ামুড়ি দিল, আমার মা আমেনা বয়ান দেয়, আমার নাবি মোবারকের ডান পাশে দিয়া আল্লাহর নবীর নুরানি কদম মোবারক জমিনে লাইগা গেল। সুবহানাল্লাহ। কোন রক্ত নাই, দুর্গন্ধ নাই, নাপাক নাই, নবীজির পাও মুবারক আসছে আগে। এই জন্য নামাজ পড়তে হলে আগে জমিনের মধ্যে পাও লাগাইতে হবে। এরপরে দেখা গেছে নবীজির হাঁটু মুবারক, এই জন্য সেজদার মধ্যে গেলে পরে হাঁটু লাগবে। এরপরে দেখা গেছে নবীজির হাতের তালকা মুবারক, এই জন্য সেজদার মধ্যে গেলে হাঁটুর পরে হাতের তালকা জমিনে লাগাইতে হয়। এরপরে দেখা গেছে নবীজির নাক মুবারক, এই জন্য সেজদার মধ্যে গেলে আগে নাকটা লাগাইতে হবে। এরপরে দেখা গেছে নবীজির কপাল মুবারক, সবার পরে কপাল দেখা গেছে, সবার পরে সেজদার মধ্যে কপাল লাগাইবে। নবী আসছে যেইভাবে, নামাজ হবে সেইভাবে। লা সালাতা ইল্লা বি হুজুরি কালব, হুজুরি কালব ছাড়া নামাজ পড়লে হবে না। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, আমরা দুনিয়াতে আগে আসছে মাথা, নবীজির আসছে পাও মুবারক। জ্ঞানী গুণী শিক্ষিত সমাজ, কুটনিরা আমার নবীজির ক্ষতি করতে পারে নাই, না করার কারণে আল্লাহর হাবিব দুনিয়াতে আসলেন। এমন টাইমে আসিয়া ডাক দিয়া কয়, হাওয়া গো, আল্লাহর বন্ধু যে আসছে, ফোলানা মাইয়া দেখছো নি? হাওয়া একটা ডাক দিয়া কয়, আসিয়া দেখবা কেমনে আল্লাহ আল্লাহর বন্ধুরে ইরে খাতনা করাইয়া নাবি কাটিয়া বেগস্তে পোশাক পরাইয়া দুনিয়াতে ফাটাইয়া দিছে।
আমরা আসছি উলঙ্গ হইয়া, ঠিক নেই? নবীজি আসছে বেহেশতি পোশাক পরিয়া, চোখের মধ্যে সুরমা লাগাইয়া, নাভি মোবারক কাটিয়া। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা দুনিয়াতে আসিয়া ডাক দিলাম ওয়া ওয়া ওয়া, ঠিক নেই? আমার নবীজি এই ডাক দেয় না। নবীজি দুনিয়াতে আসিয়া মা ডাক দেয় না, বাবা ডাক দেয় না, আল্লাহ ডাক দেয় না, কিন্তু নবীজি সেজদার মধ্যে পড়ে আছে, ঠোঁট গুনা নড়তেছে, মা আমেনা কানটারে নবীজির মুখের কাছে নিয়ে শুনতেছে। নবীজি মা ডাক দেয় না, বাবা ডাক দেয় না, আল্লাহ ডাক দেয় না, আমার নবীজি বলতেছে রব্বি হাবলি ইয়া উম্মাতি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হইয়াছি। দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির হই, দাঁড়িয়ে দয়ার দ্বারে মিনতি কর জোরে, ভুল অপরাধ স্বীকার করেছি। দয়াল নবী আপনার দরবারে এ আসামি হাজির হয়ে। যারার গুনাহ আছে তারা একটু মহব্বতে দয়াল নবী আপনার এ আসামি, যদি গুনাহ আছে মোহাব্বতে দয়াল নবী আপনার দরবারে এ আসামি দাঁড়িয়ে দয়ার দ্বারে মিনতি কর জোরে, ভুল অপরাধ স্বীকার করেছি। দয়াল নবী আপনার দরবারে এ আসামি, হাতে করা পায়ে বেরি এই আসামি পেরোয়ারে আপনার কোটে সালানে হয়েছি। আপনার মহান এজলাসে জামিন পাবো এই আসে, দয়া রবি খারি সেজেছি। দয়াল নবী আপনার দর এ আসামি, আমরার মতো অপরাধী মিজানের পাল্লায় উঠাও যদি ক্ষমা পাওয়ার আশা নাই আছে। আমরার মতো অপরাধ মিজানের পাল্লায় ওঠাও যদি ক্ষমা পাওয়ার আশা নাই আছে। যদি আপনার নিজ গুণে ক্ষমা করেন অদমেরে, ক্ষমা পাবো মাওলাজের কাছে। দয়াল নবী আপনার দরবারে এ আসামি দাঁড়িয়ে দয়ার দ্বারে মিনতি কর জোরে, ভুল অপরাধ স্বীকার করেছি। দয়াল নবী আপনার দরবারে এ আসামি।
কুটনিরা সারা রাত্র ঘুম যাইতে পারে নাই। চোরের কি ঘুম আসেনি? কুটনিরা চুরি করে নবীজিরে মাইরা ফালাইব। আল্লাহ তার আগে চারটা বেহস্তি মেয়ে পাঠাইছে, কুটনিরা ঘুমাইতেও পারে না, ক্ষতিও করতে রাখে আল্লাহ মারে কে? এবার কুটনিরা সকালবেলা গেল খানায় কাবার সামনে যাইয়া ঘুমাইছে। এক ঘুমে এন্দার দোহা 10টার সময় হয়েছে, লক্ষ লক্ষ জনতারা ভিড় করতেছে। আব্দুল মুতাল্লিবের খবর দিয়েছে, ও কোরাইশি সর্দার, গত রাত্রে বেলি আপনার মরা ফোলার ঘর একটা নাতি হয়েছে, নামটা রাখছেন কি? নাম যদি না রাখতে থাকেন 360টা মূর্তির নামে আপনার নাতির নাম রাখা দিমো। এত আসতে বলেন কেন? নবী এসে মূর্তি পূজা ছাড়াই তো হারামের যাতা রাখা হয়, নবীর নামে মূর্তির নামে রাখবো। আব্দুল মুত্তালিব কয়, তোরা আমার নাতির চিনস না, জানোস না, তোরা আমার নাতির নাম রাখতে হবে না, আমার নাতি সাধারণ নাতি নয়। মাদারেজ নবুয়ত দ্বিতীয় খণ্ড, আল্লামা আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী ফরমান, কুনতু আতুফু লাইলাতা মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফারাআইতু সাজদাতাল মক্কাতা নাহুয়া মা কামা ইব্রাহিম। আব্দুল মুত্তালিব বয়ান দেয়, জগৎবাসী রে, তোরা আমার নাতির নাম রাখবি কি আর চিনবি কি যে এই টাইমে আমার নাতি দুনিয়াতে আগমন করছে, আল্লাহর ঘর খানায় কাবাটা আমার নাতির দিকে সেজদায় হইরা গেছে। এতে প্রমাণ হয়ে গেল আমার নাতি কাবারও কাবা, কাবারও কাবা। জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আব্দুল মুত্তালিব কয়, একটু অপেক্ষা কর, আমি আমার বৌমার কাছে যাই নাম জিজ্ঞাসা করি আসি। এবার বৌমার কাছে যাইব, আল্লাহ জানেনি, আল্লাহ দেখেনি। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, জিব্রাইল, আব্দুল মুত্তালিব আসতেছে আমার দয়াল বন্ধুর নাম শোনার জন্য, তুমি জিব্রাইল যাও, আমেনারে কইয়া দাও আমার বন্ধুর আসমানি নাম ছিল আহম্মদ, জমিনে আসার পরে আমি আল্লাহ রাখা দিছি মুহাম্মদ।
সুবহানাল্লাহ।
আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আব্দুল মুত্তালিব মা আমেনার ঘরের দরজার সামনে আসিয়া ডাক দিয়ে কয়, বউ গো বউ, ইগো লক্ষ লক্ষ জনতারা আমার নাতির নাম শোনার জন্য অপেক্ষা করতেছে, 360টা মূর্তির নামে নাম রাখবো, তোমার কোনো অঙ্কিত নাম আসেনি। বৌমা আমেনা একটা ডাক দিয়ে কয়, আব্বা, আপনার নাতির নাম 360টা মূর্তির নামে রাখতে হবে না, আপনার এই নাতি সাধারণ নাতি নয়, যেই টাইমে আপনার নাতি দুনিয়াতে আগমন করছে এই মাত্র জিবরিল আমিন আসিয়া আল্লাহ থেকে আনছে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল রে, তুই আমার বন্ধুরে কইয়া দে, এই তুই আমার ইরে বন্ধুর মা আমেনারে কইয়া দে, আমার বন্ধুর আসমানি নাম ছিল আহম্মদ, জমিনে আসার পরে আমেনারে শুনাইয়া দিও মোহাম্মদ।
সুবহানাল্লাহ।
মুহাম্মদ নাম যখন শুনাইয়া দিল, আব্দুল মুত্তালিব দৌড়াইয়া কাবার দিকে ছুটলো আর ডাকতেছে, তারে দড়ি কেমনে, শুধু নাম শুনি কানে।